হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। লাউয়ের ডগা, লাউয়ের পাতা এগুলো দিয়ে হচ্ছে আজকে রান্না করব কাতল মাছ। তো কিভাবে আমরা রান্না করব সব কিছু আপনাদের সঙ্গে A to Z share করতেছি। তো প্রথমে আমরা হচ্ছে লাউয়ের মাচা থেকে কচি কচি লাউয়ের পাতা তুলে নিচ্ছি। তো দেখুন, তো আরও কিছু পাতা তুলে নিব, দেন হচ্ছে এটাকে বেছে দেন রান্না করব।
এটা একটু ভালো।
তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এই যে ছোট্ট ছোট্ট লাউ বের হয়েছে,
এখনো লাউ ধরে পারেনি।
তো এই গাছে এখনও লাউ ওরকম হয় নাই, শুধু পাতাই অনেক হয়েছে, কিন্তু লাউ ধরবে ইনশাল্লাহ সামনে। তো আপাতত লাউয়ের পাতা কিন্তু ভীষণ মজার একটা তরকারি, লাউয়ের ডগা শাক এগুলো।
ফেলাই দিই।
তো এই যে আমরা লাউয়ের পাতা তুলে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তো এগুলোকে হচ্ছে আমরা বেছে নিব, দেন হচ্ছে কাতল মাছ দিয়ে এটা রান্না করব। আর গাছ থেকে এরকম কচি সবজি শাক পেড়ে হচ্ছে খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে এভাবে হচ্ছে এর উপরের যে আঁশগুলো আছে এই আঁশগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা ছিঁড়তেছি। আমাদের এলাকার ভাষায় কিন্তু লাউকে কদু বলে, আমরা বলি কদুর পাতা, কিন্তু ভালোবাসা হচ্ছে লাউয়ের পাতা। তো এই লাউ পাতা দিয়ে কই মাছ ভাপা, তারপর লাউ শাক দিয়ে কিন্তু ছোট মাছের চচ্চড়ি, লাউ শাক দিয়ে হচ্ছে যে কোনো মাছই রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকে আমরা হচ্ছে কাতলা মাছ দিয়ে হচ্ছে এই লাউয়ের পাতা রান্না করব। তো কিভাবে কি রান্না করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, খুবই মজার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। লাউয়ের পাতা, লাউ পাতা খাবা তুমি? কেন এড়ে আমার পানি দাও, যাও পানি নিয়ে এসো, যাও নানুর কাছ থেকে পানি নিয়ে এসো।
আমার মাথা মাথা না ওঠে।
লাউয়ের পাতাও না, লাউয়ের কিছু ফুলও তুলেছিলাম, এই যে কচি কচি ফুল, এই ফুলগুলো দিলে আমার কাছে ভালো লাগে, তো কয়েকটা ফুলও তুলেছি। তো এই যে শাকগুলোকে আমরা হচ্ছে বেছে নিলাম, তো বেছে এরকম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। তো এইগুলোর একটু ওই যে এরকম ছোট ছোট করে কাটবি না, কাটা না, আর্ধে ছেড়ে দিলে হবে না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, পরে দিচ্ছি, এটা একটু করে নি, এই দুইটা আছে।
হুম হুম। তো আমার হচ্ছে এই যে বাছা শেষ হয়ে গেছে প্রায়, এখন এগুলোকে হচ্ছে একটু ছোট ছোট করে ভেঙে নিব। তারপর এটাকে ভালো করে 3-4 বার করে হচ্ছে ঘাটে ছোট ছোট করে এখন এগুলোকে ভেঙে নিচ্ছি।
কারণ এগুলো প্রথমে আমরা ভালো করে বেছে নিয়েছি, এখন শুধু একটু মোচড় দিয়ে একটু ছোট করে ভেঙে নিলাম। আর এগুলো হচ্ছে একদম কচি লাউয়ের পাতা, দেখতেই পেলেন। আসলে গ্রামে থাকার এইটাই শান্তি যে একদম ফ্রেশ টাটকা জিনিস নিজেদের হাতে লাগিয়ে খাওয়া যায়। বাড়ির আনাচে কানাচে একটু সবজি লাগালে, এরকম তরকারি লাগালে, এগুলোর শাক লাউ সব কিছু নিজেদের হাতে থাকে। আর এটা একদম ভেজাল মুক্ত, মানে এতে সার পানি কিছুই দেওয়া হয় না। যে উঠান ঝাড়ু দেওয়ার পর যে মাটিগুলো থাকে সেগুলো কিন্তু গাছের গোড়ায় দিলে গাছ ভালো হয়। তারপর সবজির খোসাগুলো এগুলো যদি সে গাছের গোড়ায় দেওয়া হয় তাহলে গাছের মানে হচ্ছে ফলন ভালো হয়। তো এইভাবে করে হচ্ছে গ্রামে আসলে অনেক জায়গা থাকে, এভাবে করে হচ্ছে লাগানো যায়। এটাই হচ্ছে গ্রামে থাকার সুবিধা। তো আমার কাছে কিন্তু গ্রাম খুব ভালো লাগে, আর বিশেষ করে শীতকালে অনেক সবজি থাকে আর ক্ষেত থেকে তুলে এনে খাওয়া যায়। তো এই জন্য শীতকালটা আমার কাছে গ্রামে অনেক ভালো লাগে। গরমকালে অতটা ভালো লাগে না, বিশেষ করে বৃষ্টির কালে আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। আর তাছাড়া সবসময় ভালো লাগে বর্ষাকালে যেটা। আর গ্রীষ্মকালও ভালো লাগে, গরম যদিও বা থাকে তারপরেও মানে অনেক ফলমূল থাকে তো ভালো লাগে। শুধু বর্ষাকালটা একটু খারাপ লাগে। তো এখন আমাদের এগুলো করা হয়ে গেছে, এখন হচ্ছে এগুলোকে ধুতে যাব। তো আমরা পুকুরে নিয়ে এটা ধুবো। তো চলুন বন্ধুরা, কিভাবে আমরা এটা ধুই সেটাও দেখাবো। তো আমরা হচ্ছে শাক ধোয়ার জন্য পুকুরে চলে আসছি। আর পুকুরে হচ্ছে ঘাট ওরকম ওই কোনা দিয়ে আমরা চলে আসছি উল্টো সাইডে। আল্লাহ পড়ে না যায়।
হুম হুম আসো।
স্বামী আবার কাদার মধ্যে ডাইবে গেছে, যেহেতু ঘাট ভালো ছিল না। আসলে পুকুরটা কিন্তু বেশ বড়, আর ঘাটটা ছিল হলো ওই সাইডে। তো আমরা উল্টো সাইডে চলে আসছি। তো ভাবলাম যে এখান থেকে হচ্ছে এটা ধুই। তো এটা ধুইতে যেয়ে ও আবার কাদার মধ্যে ডাইবে গেছে। এটা আসলে লাগছে যে এরা কেউ পড়ে গেলে মানুষ দুঃখিত হয়, আর এরা হাইসে
ওই দিক থেকে যাচ্ছে পাও।
ও পড়ে গেছে, ওরা হাইসে অস্থির হয়ে যাচ্ছে। এটা কোনো কথা? তো হচ্ছে পুকুরে ধোয়ার সুবিধা হচ্ছে এরকম পানির মধ্যে ডুবাইয়ে বারবার এরকম করে ধুইলে ধোয়া হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আর পানিটা একদম টলটলে পরিষ্কার। আর চারদিকে পুকুরের চারদিকে হচ্ছে কলা গাছ। আর পুকুরটা নতুন কাটা হয়েছে, যার কারণে হচ্ছে এর ভালো করে হচ্ছে ঘাট টাট বানানো হয়নি।
আমরা হচ্ছে শাক ধুইতে আসি, আর এই ওরা হচ্ছে পাহারা দিচ্ছে এই জায়গায় বসে বসে, আর যত সব অকাজ কুকাজ তাই করতেছে।
মুসলিমার বড় বোনের নাম কি?
ওই যে মুসলিম ছেলে না ওই? হ্যাঁ, ওই
মুসলিমার বড় বোনের নাম কি? যার ছোট ডাকা বলতে যে মিনহার সিনেমা একটু ছোট, চেহারাটা সুন্দর হয়েছে।
হয়েছে। এখন আমাদের ধোয়া শেষ। যদি বা এগুলো আমরা কোনো মাটিতে রাখি নাই, একদম গাছ থেকে তুলে হচ্ছে এরকম করে ছিঁড়ে নিয়ে আসছি। তারপর আমরা ভালো করে এটাকে ক্লিন করে ধুয়ে নিলাম। তো এখন বাড়িতে যাব। হ্যাঁ,
তাই উনি অস্বীকার করে, সে কোন জন্মে পড়ছে, যে জন্মে
জন্মে পড়ছে।
এখন তারপর না
হ্যাঁ, ই করে নে যাতে পানি এত না ভিজিস।
কি রে লাগিয়ে গেল তোকে দুইটা ব্যাংকে।
চল এ ফাতেমা চল।
আরে মুসলিম তাহলে দেখো কি মুসলিম মুসলিম
এক শাক ধোয়ার জন্য আমরা মাত্র 5 জন লোক আসছি বাপ। এই যে এই কয়টা সবসময় আমাকে পিছনে পিছনে থাকবে, আর যত
সামনের দুইটা দাঁড়া, আমি দেখছি তা তো দাঁড়ান।
হ্যাঁ। তো এখন হচ্ছে আমরা রান্নাটা করব। তো রান্নাটা হবে মাটির চুলায়, আর আমি রান্না করব না, রান্না করবে আমার মা। তো হচ্ছে গ্রামে তো গ্যাসের চুলা আছে আমাদের একটা, কিন্তু ওরকম মানে গ্যাস নাই, আর গ্যাস ওরকম <laughs> ভরাও হয় না। আসলে গরিব মানুষ যা হয়, তো আসলে কি বলবো, যাই হোক। তো এখন হচ্ছে মাটির চুলায় রান্নাটা হচ্ছে, আর মা হচ্ছে যে মশলা টশলা আগে থেকেই সব রেডি করে রেখেছিল। তো প্রথমে ভাবছিল মরিচ পেঁয়াজ একটু ভেজে নিবে, তো মা আবার অন্য পদ্ধতিতে রান্না করতেছে, মশলাগুলোকে কষিয়ে নিল। তো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এবং শুকনা মরিচের গুঁড়া, লবণ, হলুদ সব কিছু দিয়ে দিয়েছে। তো তার ভিতরে হচ্ছে এখন এই কাতলা মাছ দিয়ে দিয়েছে। তো কাতল মাছের মাথা কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাতল মাছের মাথা কিন্তু আমার মোটামুটি ভালো লাগে। আমার বিশেষ করে রুই মাছের বা ব্রিগেড মাছ এই টাইপের মাছের মাথা বেশি ভালো লাগে, কিন্তু সায়নের আব্বুর আবার অনেক প্রিয় হচ্ছে কাতল মাছের মাথা। তো হচ্ছে আমরা যেহেতু তো অনেক দিন আমার বাপের বাড়ি আসছি আর বেড়াইতেছি, তো আজকে হচ্ছে সে আমাদের নিতে আসবে, তো এখনও আসে নাই, মানে রওনা দিয়েছে। তো এই জন্য মা হচ্ছে জামাইয়ের জন্য কাতল মাছের মাথা দিয়ে, কাতল মাছ দিয়ে হচ্ছে লাউ শাকটা রান্না করতেছে। আর লাউ শাকও সায়নের আব্বুর অনেক পছন্দের, তো এই জন্য টাটকা লাউ শাক হচ্ছে সামিয়া তুলে দিছে। আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম। তো এখন হচ্ছে মা রান্না করতেছে, আর আবার ওদিকে হচ্ছে একটু ডিম সিদ্ধ দিয়েছিল। তো সায়ন আবার এখনই ডিম খেতে চাচ্ছিল, বলতেছিল যে নানু ডিম খাবো। তো মা আবার এই জন্য সায়নের জন্য ডিম হচ্ছে একটা সিলে দিচ্ছে।
তো কাতল মাছ হচ্ছে আজকে হচ্ছে ভিন্ন পদ্ধতিতে, আমি নিজেও এইভাবে রান্না করতে আগে জানতাম না যে এইভাবে রান্না করা যায়। তো হচ্ছে আজকে মায়ের থেকে আর একটা জিনিস শিখে নিলাম, টেকনিক। তো হচ্ছে কিন্তু মরিচ পেঁয়াজটার ভিতরে দেয়নি, মরিচ পেঁয়াজটা দিবে শাকের সঙ্গে। তো আগে হচ্ছে মাছটাকে এইভাবে রান্না করে নিচ্ছে। আর আমাদের জ্বালানি ছিল হচ্ছে ওই যে গরুর গোবর দিয়ে তৈরি হচ্ছে, আমাদের এলাকায় এটাকে মুইঠা বলে, আবার বইড়াও বলে। তো এই হচ্ছে পাটখড়ি। আর আমাদের রান্নাঘরটা হচ্ছে পাটখড়ির। তো একটু আশেপাশে অল্প একটু দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে অবস্থা। তো যেহেতু গ্রামে থাকি, আর আমার বাবা হচ্ছে অনেক দিন যাবৎ অসুস্থ, পরিবারে হচ্ছে দুইটা ভাই আছে আমার, তো ওরা ওরকম মানে এখনও চাকরি টাকরি কিছু করে না। তো বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর এখন জমি টমি এগুলো ওরাই দেখতেছে করতেছে। তো এই জন্য হচ্ছে আর ওরকম ভালো একটা অবস্থাও আমাদের নেই। তো মার হচ্ছে এবার মানে গরুর গোবর দিয়ে এখনও মানে এরকম মানে গ্রামেই হচ্ছে এভাবে গোবর দিয়ে রান্না করে ই করে, এবং গোবর দিয়ে হচ্ছে ঘষি ভাঙে। তারপর মানে গরু থাকলে যা হয়, গরুর মানে এই গোবর দিয়ে মনে করো জ্বালানি তৈরি করা যায়। তো এই সেই জ্বালানিটা দিয়েই হচ্ছে আমরা রান্না করতেছি। তো যাই হোক, এখন হচ্ছে ওই মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করেছে। সরিষার তেলটা হচ্ছে আমাদের নিজেদের হাতের তেল। আমাদের কিন্তু সারা বছরই সরিষার তেলটা মানে আমরা তেল কিন্তু কিনে খাই না। তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো আমরা কিন্তু সারা বছর আমাদের নিজেদের মানে খেতে লাগানো পেঁয়াজ, তারপর হচ্ছে সরিষার তেল, মুসুরের ডাল, তারপর আটা, ধান, মানে ধান থেকে যে চালটা হয়, তো এই খাবারগুলো কিন্তু আমাদের জমির ফসল থেকে আমরা খাই। শুধু মানে তরকারি সবজি যা যা দরকার, মানে টুকটাক আলু টালু এগুলো হচ্ছে কিনে খাই, আর বাকিগুলো কিন্তু নিজেদের ক্ষেতেরই। তো এই জন্য কিন্তু আমার ভালো লাগে, একদম টাটকা নিজেদের হাতে ফ্রেশ জিনিসগুলো খাওয়া যাচ্ছে। তো প্রথমে হচ্ছে মাছটাকে মা কষিয়ে নিয়েছিল, তারপর হচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে আবার সবগুলো মশলা একটু একটু করে দিয়ে দিল। দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে একটু কষিয়ে এখন হচ্ছে এই যে লাউয়ের পাতা। তো লাউয়ের পাতা দেখে আমার আগে থেকে আমার ভীষণ পছন্দের লাউয়ের পাতা ভর্তা বা লাউয়ের পাতা দিয়ে কোনো তরকারি রান্না। আর মাটির চুলায় রান্না করার সুবিধা কি দেখছেন, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আর এই গোবরের মুইঠাগুলো দিয়ে রান্না করলে হচ্ছে অনেক দ্রুত রান্নাটা হয় আর ভালো আগুন চারদিকে ছড়িয়ে যায়। আর মানে রান্নার পরে চুলার তাপ অনেকক্ষণ ধরে তাপ থাকে। তো আমার একটা কথা খুব মনে পড়তেছে, এই যে মানে হচ্ছে মুইঠার যে হচ্ছে ছাইটা রান্না করার পর অনেক দগদগে আগুন থাকে। তো এই কনকনে শীতের সময় আমার নানু করতো কি, ছোটোবেলায় আমি দেখতাম, ছোটোবেলায় কি এর আগেও মানে অনেক সময় দেখি, মানে বড়োবেলায়ও দেখেছি, যাই হোক। তো এরকম একটা মাটির মালসার মতো ছিল, ওইটার ভিতরে নানু করতো কি ওই ছাইগুলো তুলে নিত, নিয়ে তারপর হচ্ছে আগুন পোহাতো। তো যখন রাত্রেবেলা ভাত খাইতাম তো নানুর ওই জায়গায় যাই, আমি বলতাম নানু আমিও একটু আগুন পোহাবো। তারপর হচ্ছে লেপের নিচে যাইতাম। খুব মনে পড়ে সেই দিনের কথা। তো যাই হোক, তো মা হচ্ছে শাকটাকে কষিয়ে নিয়ে এবার মাছ দিয়ে ঢেকে রান্না করবে কিছু সময়ের জন্য। তো আমাদের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।